এই যে তোমরা দেখছো, এই শুভ বারান্দার চারদিকে যেইভাবে ঘেরা, এই স্থানটি শুধু ইট পাথর নয়, এটি এক জীবন্ত ইতিহাস। এটাই সে পবিত্র বারান্দা যেখানে মা যশোদা প্রতিদিন মাখন তৈরি করতেন, আর ছোট্ট নন্দলাল সেই মাখনের গন্ধে লুকিয়ে আসতো দুষ্টুমিতে। এখানেই ব্রজের গোপাল গোপীরা এসে মা যশোদার কাছে নালিশ করতেন, তোমার কৃষ্ণ আবার আমাদের মাখন খেয়ে গেছে, দুধের হাঁড়ি ভেঙে দিয়েছে। মা যশোদা কখনো হাসতেন, কখনো ভাবতেন, আবার কখনো দুষ্টু কানাইকে বেঁধে রাখতেন চুন্নির হৃদয়ে। আজও এই বারান্দায় দাঁড়ালে মনে হয় যেন সেই দুষ্টু পায়ের আওয়াজ শোনা যায়, যেন তার শৈশব লীলা প্রতিধ্বনি চারদিকে ছড়িয়ে আছে। এই জায়গায় প্রতি প্রস্তর যেন গোপাল করে রেখেছে একের পর এক লীলার গল্প। ভক্তের হৃদয়ে ভরে উঠে উঠে প্রেমে, কল্পনায় যেন তাদের দেখা যায় ছোট্ট কৃষ্ণ, হাতে মাখন, মুখে হাসি আর চোখে অপার ভালোবাসা। এই যে বারান্দা, এ এই শুধু বারান্দা নয়, এটি এক অন্তর অনুভব, যেখানে ঈশ্বরকে স্পর্শ করা যায় হৃদয়ের গভীরতম স্থানে।
কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে? এটা হচ্ছে শ্রীকৃষ্ণের আসল জন্মস্থান, এটাই।
না না, শ্রীকৃষ্ণ আসল জন্ম কংসের কারাগারে, আর এটা সে মাথায় করে এখানে সে গর্ভে এসেছিল না, সে নন্দলালের এখানে আর কি ও মানুষ হয়েছিল।
ও,
ওই নন্দ দুলাল, ওই জন্য। ওইদিকে কি আছে?
কি জানি, ওইখানে সব গেট আছে, লোক উঠছে সিঁড়ি, সাড়ে তিনশোটা সিঁড়ি।
এই বারান্দাটাই ছিল গোপালের খেলা রাজ্য। কখনো হাঁড়ির দুধ লুকিয়ে খেত, কখনো গোপীদের চুলের বেনুনি ধরে টান দিত, মায়ের ঘুমুরটা পায়ে বেঁধে নাচ করত, আবার ও আবার অভিমান করে মা যশোদার কোনায় মুখ লুকিয়ে বসে থাকতো। যশোদা মা যখন বাইরে কাজ করতে যেত, গোপাল তখন হাঁড়ির মাখনটা খেয়ে নিত মুখ ঢুকিয়ে। আবার এইদিকে গোপীরা এসে বলতো, মা তোমার লাল আমাদের বাড়ি গিয়ে তছনছ করে দিয়ে গেল। আজও যেন সেই বারান্দায় দাঁড়িয়ে মনে হয় যেন সেই বাল্যগোপাল এখানে লুকিয়ে আছেন, যেন কোনো কোনায় বসে আবার দুষ্টুমির ছক কষে যাচ্ছে, কষছেন। এটাই শুধু ইট পাথর নয়, এটা ভালোবাসার লীলা আর আধ্যাত্মিক স্মৃতির এক চিরন্তন আসন।
এবার শ্রীকৃষ্ণের শৈশব ভবন থেকে আমরা ফিরে যাচ্ছি। হৃদয় এখন।